সব সময় কিন্তু আমি চেষ্টা করি ঘরোয়াভাবে কম মশলা দিয়ে যে সহজ রান্নাগুলো করা যায় সেগুলোই কিন্তু আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনে তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও কেন জানি আমার কিন্তু মিষ্টি আলুর টক খেতে ইচ্ছে করেছে। শুধু আমার না, আমার শাশুড়িরও কিন্তু খুবই পছন্দ এই খাবারটা। তো এই তো ঘরে কিন্তু মিষ্টি আলু কিন্তু আগে থেকেই ছিল, আর অনেকটাই কিন্তু এটা নষ্ট হয়ে গিয়েছে। তো কেটে আমি যতটুকু ভালো পাবো ততটুকুই কিন্তু আমাদের টক রান্নাটা হয়ে যাবে। আমার একদমই বেশি আলুর কিন্তু একদমই প্রয়োজন নাই, যেহেতু আমরা ফ্যামিলির মেম্বার কম একদম, শ্বশুরবাড়িতে বউ শাশুড়ি দুজন, এই জন্য আর কি অল্প আলুতে হয়ে যাবে। তো আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন কিন্তু এগুলো কিন্তু যেভাবে আমরা আলু কুচি কুচি করে ভাজি করি, তো এক্ষেত্রে আমি আলুটা কিন্তু একটু মোটা মোটা করে রাখবো, যেহেতু মিষ্টি আলু একদমই কিন্তু সময় নেবে না সিদ্ধ হতে। তো আমি আরও একটা আলু কিন্তু নিয়ে নিয়েছি, যেহেতু দেখতে পেয়েছেন ওই আলুটার ভিতরে অনেকটাই কিন্তু নষ্ট ছিল, এই জন্য কিন্তু আরও একটা আলু আমার লেগেছে। তো ভালোভাবে কিন্তু এগুলো আমি কেটে তারপরে কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর অনেকটা কিন্তু কষ বেরিয়েছিল, আর আলুটা একদমই ফকফকা সাদা হয়ে গিয়েছে। তো চলুন এখন চুলায় চলে যাই। চুলায় কিন্তু একটা পাতিলা বসিয়ে দিয়েছি, আর কিন্তু আলুগুলোও কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এক চামচ পরিমাণ কিন্তু হলুদের গুঁড়া দিব, আর স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিব। দিয়ে জাস্ট এখন একটু নাড়াচাড়া করে নিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। যখন আমার আলুটা একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে কিন্তু আমি একটা ঘুটুনি দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু ঘুটে নিব, একদমই মাখা মাখা করে নিব। দেখে বুঝতে পারছেন এটা একদমই কিন্তু গলে গিয়েছে। তো এখন আমি পরিমাণ মতো কিন্তু টক রান্না করার জন্য পানি দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ কিন্তু রসুন বাটা। এখন কিন্তু একটা বলক আসার জন্য কিন্তু অপেক্ষা করব। আর আমি কিন্তু আগে থেকে আম ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে, আপনারা ইচ্ছা করলে অন্য কোনো টকও কিন্তু এখানে ইউজ করতে পারেন। তো এই তো অন্য চুলায় কিন্তু আমার টকটা কিন্তু বলকাচ্ছে, আর অন্য চুলায় কিন্তু আমি একটা রসুন কেটে দিয়েছি, আর দু তিনটা কিন্তু শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ফোড়ন দিব সেজন্য। আপনারা ফোড়নে ইচ্ছে করলে একটা পেঁয়াজও কিন্তু ইউজ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় টক জাতীয় খাবারে রসুনটা ইউজ করলে ফ্লেভারটা বেশি ভালো আসে। তো যখন এটা বাদামি রঙের হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু ফোড়নটা দিয়ে দিব টকের ভেতরে। আর এই পর্যায়ে টকটাও কিন্তু মোটামুটি আমার পুরোপুরি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন একদম আমি মাখা মাখা রেখেছি। আর এই মিষ্টি আলুর টকটা কিন্তু মাখা মাখা হলেই কিন্তু বেশি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আমাদের গ্রামে কিন্তু এই টকটা কিন্তু সবারই খুব পছন্দের। তো বাড়িতে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।